প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে উঠল দক্ষিণ আফ্রিকা। আফগানিস্তানকে হারিয়ে চুকার বদনাম ঘুচিয়ে অবশেষে ফাইনালে দক্ষিণ আফ্রিকা। ফাইনালে উঠে বাংলাদেশ এবং নেপালকে ধন্যবাদ দিল দক্ষিণ আফ্রিকার ক্যাপ্টেন এইডেন মার্করাম। ফাইনালে ওঠার দৌড়ে প্রথমে ব্যাটিং করতে নেমে মাত্র ছাপ্পান্ন রানে অল আউট হয়ে যায় আফগানিস্তান। আফগান ব্যাটাররা মাঠে নামলেন আর উঠলেন। অস্ট্রেলিয়ার মতো দলকে বাদ করে আফগানরা যে সেমিফাইনালে আসলো সেটা যেন একেবারে বিফলে গেল। মাত্র সাতান্ন রানের টার্গেটে সহজে ম্যাচ জিতে যায় দক্ষিণ আফ্রিকা। গ্রুপ পর্বে বাংলাদেশ নেপালের সাথে হারতে হারতে জিতে যাওয়া দক্ষিণ আফ্রিকা চলে গেল ফাইনালে। এর আগে বিশ্বকাপে বহুবার সেমিফাইনালে খেলেছে দলটি, তবে ভাগ্য তাদের পক্ষে ছিল না কখনোই। প্রতিবারই হেরেছে সেমিফাইনালে। একসময় দক্ষিণ আফ্রিকাকে চোকারও বলা হতো, ধরে নেওয়া হতো তারা আর কখনো ফাইনালে খেলতে পারবে না। আজ মাত্র সাতান্ন রানের টার্গেট পেয়ে সে বদনামটি অবশেষে ঘোচানোর সুযোগ পেয়েছে প্রোটিয়ারা। ম্যাচ জিতে বাংলাদেশ এবং নেপালকে ধন্যবাদ দিয়েছে দক্ষিণ আফ্রিকার ক্যাপ্টেন মার্করাম। তিনি বলেন, ধন্যবাদ বাংলাদেশ নেপালকে, তাদের বিপক্ষে হারতে হারতে আমরা জিতেছি। সেই দুটো ম্যাচ হেরে গেলে আজ ফাইনালে যাওয়া হতো না। আমরা বদনাম ঘুচিয়ে অবশেষে ফাইনালে, এটি অনেক আনন্দের। এবার ভিন্ন কিছু করে দেখাতে আমরা প্রস্তুত। আরও একটি ম্যাচ আছে, সেই ম্যাচটি জিতে ইতিহাস গড়তে আমরা চাই।